আমরা মূলত সাধারণ মানুষের গল্পটি এই চিঠি এবং আলোকচিত্র সংগ্রহের প্রকল্পের মাধ্যমে নিয়ে আসতে চাচ্ছি। বর্তমানে চিঠিপত্র বিলুপ্তির পথে। এই ডিজিটাল যুগে, ইন্টারনেটের যুগে, ফেসবুক মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপের যুগে এসে আমরা সেখানে ফিরে যেতে চাচ্ছি যেখানে সাধারণ মানুষের গল্পগুলি রয়েছে। যারা শুনছেন তারা আমাদের এই প্রকল্পের সাথে খুব সহজেই যুক্ত হতে পারেন আপনাদের চিঠি এবং আলোকচিত্র আমাদের কাছে পৌঁছে দিয়ে। এটার সাথে আপনারাও জড়িত আছেন, কারণ এটা আপনাদেরই ইতিহাস এবং আপনাদেরই ঐতিহ্য। আমরা গবেষণার মাধ্যমে এটি তুলে আনতে চাই। ধন্যবাদ।